বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষা এবং বাঙালিদের উপর অত্যাচার চালানো হচ্ছে, এই অভিযোগ তুলে প্রতিবাদে সরব হল তৃণমূল কংগ্রেস। রবিবার গোঘাট ১ নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। পাশাপাশি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সক্রিয় উদ্যোগে এই কর্মসূচি সংগঠিত হয়। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য স্থানীয় নেতৃত্ব। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা হাতে পোস্টার এবং ফেস্টুন নিয়ে বাঙালি সংস্কৃতি, ভাষা এবং পরিচয়ের ওপর বহিরাগত শাসনের প্রভাবের বিরুদ্ধে স্লোগান তোলেন। এই প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে তৃণমূল কংগ্রেস বার্তা দিতে চায় যে বাংলা ও বাঙালির সম্মান রক্ষায় তারা সবসময় এগিয়ে থাকবে।
বাংলা এবং বাঙালিদের ওপর যে অত্যাচার করছে বিজেপি শাসিত রাজ্যগুলো, সেটা উত্তরপ্রদেশ হতে পারে, উড়িষ্যা হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য, আমরা যাদেরকে বলি ডবল ইঞ্জিন সরকার, সেই সরকারের দ্বারা বাংলা এবং বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন, এই আন্দোলন আমাদের লাগাতার চলবে যতদিন না বিজেপির প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ আমরা করাতে পারছি। তাই সমস্ত বাঙালিকে আমরা ঐক্যবদ্ধের ডাক দিচ্ছি যে আপনারা বাংলা এবং বাংলা ভাষীদের ওপর যে অত্যাচার করছে বিজেপি শাসিত রাজ্যগুলো, তাদের বিরুদ্ধে গর্জে উঠুন এবং ঐক্যবদ্ধ থেকে এ লড়াইয়ে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করুন।
আমরা ভাষা আন্দোলনের ডাকে মমতা ব্যানার্জির নির্দেশে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে আমরা রাস্তায় নেমেছি ভাষা আন্দোলন। আজকে বাঙালি এবং বাংলা ভাষার প্রতি আক্রমণ করছেন বিজেপি শাসিত রাজ্যগুলোতে, যেখানে আমাদের যাদের পরিযায়ী শ্রমিক আমরা বলি, সেই শ্রমিকরা পেটের দায়ে ভিন্ন রাজ্যে কাজ করেন। বাঙালি হওয়ার অপরাধ এবং বাংলা ভাষা বলার অপরাধে তাদের প্রতি অত্যাচার এই কেন্দ্রের সরকার, বিজেপি সরকার এবং বিজেপি শাসিত রাজ্যে এই বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি ডাক দিয়েছিলেন যে বাঙালিদের কণ্ঠরোধ করা যাবে না, বাংলা ভাষাকে স্তব্ধ করা যাবে না। আজকে বাংলার রবীন্দ্রনাথ, বাংলার নজরুল, বাংলার মাতঙ্গিনী হাজরা আজকে সর্বত্র স্বাধীনতা সংগ্রামে এই বাংলায় পথ দেখিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনে। তাই বাংলা ভাষার কবি সাহিত্যিক সবাই এই বাংলায় জন্মগ্রহণ করেছেন, যারা আজকে বিশ্বের দরবারে নোবেল জয়ী আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বাংলায় জন্মগ্রহণ করেছেন। এই বাংলায় অনেক মুনি ঋষি জন্মগ্রহণ করেছেন, যা আজকে ভারতবর্ষের স্বীকৃতিপ্রাপ্ত সম্মানীয় তারা মহান মানুষ। সেই মানুষদেরকে আজকে ভুলিয়ে দেওয়ার চক্রান্ত, বাঙালিদের উপর অত্যাচার, বাংলা ভাষার উপর অত্যাচার, তার প্রতিবাদে নেত্রী ডাক দিয়েছেন। তাই আমরা ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে আমরা সংগঠিত করে মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই ভাষা আন্দোলন, যে বিজেপি দিচ্ছি। এই বাংলা এবং বাঙালিদের উপরে অত্যাচার আমরা মানছি না, মানব না। আমাদের লাগাতার আন্দোলন চলবে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।